সিঙ্গাপুরে বর্তমানে প্রায় দেড় লাখ বাংলাদেশি বাস করছেন। কঠোর পরিশ্রমের মাঝেও খেটে খাওয়া মানুষজন সময় বের করেন তাদের সৃজনশীল কাজে। এমনই এক দৃষ্টান্ত সিঙ্গাপুরে প্রবাসী বাংলাদেশি শ্রমিকদের গড়ে তোলা ব্যতিক্রমী সঙ্গীত দল মাইগ্র্যান্ট ব্যান্ড। তাদের গান আর সুরে জড়িয়ে আছে প্রবাস জীবনের আনন্দ, বেদনা আর প্রিয়জনদের কাছে না পাওয়ার যন্ত্রণা। সিঙ্গাপুর থেকে দুই পর্বে প্রবাস জীবনের এই গল্পগুলো তুলে ধরছেন মুশফিকা মিতু। আজ রয়েছে প্রথম পর্ব।
সিঙ্গাপুর প্রবাসী শ্রমিক বজলুর রহমান সাপ্তাহিক ছুটি রবিবারও পাঁচটা পর্যন্ত তাকে কাজে থাকতে হয়। সপ্তাহ জুড়ে অপেক্ষা, কখন আসবে রবিবার, কখন সে গিয়ে যোগ দেবে প্রিয় শিল্পীদের সান্নিধ্যে।
আমি মাইগ্রেশন ব্যান্ডের সাথে মোটামুটি অনেক দিন ধরে আছি।
পাঁচটা পর্যন্ত কাজ করার পরে চেষ্টা করি যে আমার এখানে আসতে হবে, এটা আমার একটা কাজ, এরকম মনে করি।
এই ব্যান্ডের গান যে শুধু প্রবাসী বাংলাদেশিদের জন্য তা নয়, তারা অন্যান্য ভাষারও গান করেন। তাই এর সঙ্গীত জায়গা করে নিয়েছে প্রবাসীদের গণ্ডি পেরিয়ে অন্যান্য ভাষাভাষীদের হৃদয়ে।
মিউজিক করতেছে আমাদের ব্যান্ডের মিউজিশিয়ান শিল্পী সিঙ্গাপুরের, আবার আমাদের ব্যান্ডের শিল্পী মিউজিশিয়ান সিঙ্গাপুরের চাইনিজ, এরকম আমরা মিল করে করতেছি, ওরাও ইন্টারেস্টেড এই এইগুলা।
যখন ব্যান্ডের শোয়ের টিকিটের লম্বা লাইন লেগে থাকে কিংবা টিকিট শেষ হয়ে গেছে বলে জানা যায়, প্রবাস জীবনের সকল কষ্ট যেন সুর আর বাদ্যের মূর্ছনায় মিলিয়ে যায় সিঙ্গাপুরের আকাশে বাতাসে। Mushfeka Mitu, Channel I, Singapore.